উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হোয়াইক্যং কান্জরপাড়া গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দ্বিতীয় আসরের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার 21 ফেব্রুয়ারি বিকেলে কাঞ্জরপাড়া ফুটবল খেলার মাঠে এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলায় নীলা ফুলের ডিল আলী হোসেন স্মৃতি ফুটবল ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় উনচিপ্রাং ক্যাম্প ফুটবল একাদশ। নির্ধারিত 60 মিনিটের খেলায় 1-1 গোলে ড্র হওয়ায় খেলা চলে গেল ট্রাইবেকারে। টানটান উত্তেজনাকর ট্রাইবেকারে 3-2 গোলে নীলা ফুলের ডিল আলী হোসেন স্মৃতি ফুটবল ক্লাবকে হারিয়ে উনচিপ্রাং ক্যাম্প 22 ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হয়। এছাড়া সেরা খেলোয়াড় নির্বাচিত হন নীলা ফুলের ডিল আলী হোসেন স্মৃতি ফুটবল ক্লাবের Ehsan Steel. Man of the final ও সেরা গোলরক্ষক নির্বাচিত হয়েছেন উনচিপ্রাং ক্যাম্প একাদশের এ কে মুন্না। টুর্নামেন্ট সেরা গোলদাতা নির্বাচিত হয়েছেন কাঞ্জরপাড়া এনামনি ফুটবল একাদশের সৈনিক। সেরা ডিফেন্ডার নির্বাচিত হয়েছেন উনচিপ্রাং ক্যাম্পের একরাম। এছাড়া দক্ষতার সাথে ফাইনাল খেলা পরিচালনা করায় ম্যাচ রেফারিদের মাঝেও পুরস্কার প্রদান করা হয়। কাঞ্জরপাড়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন কমিটির সভাপতি ও 5 নম্বর ওয়ার্ড ইউপি সদস্য শাহজালাল মেম্বারের সভাপতিত্বে বিজয়ী ও পরাজিত দুই দলের খেলোয়াড়দের মাঝে ট্রফি তুলে দেন জামায়াত ইসলামী বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার আমির ও হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উখিয়া ডিগ্রি কলেজের অধ্যাপক এনামুল হক, পুরো টুর্নামেন্টের ম্যান অব the match ও ট্রফির স্পন্সর মোজাম্মেল হক ও আয়োজক কমিটির সাধারণ সম্পাদক রুহুল আমিন। মাঠ মাতিয়ে তোলা মনোমুগ্ধকর এমন খেলা অনুষ্ঠিত হওয়ায় দারুণ খুশি খেলোয়াড় ও দর্শকরা। News desk, Cox Morning.